নারী শক্তি, নারীর ভয়ঙ্কর শক্তি। সামনে একজন পুরুষ পরাজিত হবেই। আর মহাবিশ্বের এই বার্তা আজ আপনি পেয়েছেন। নিজেকে ধন্য মনে করুন। যদি সত্যিই আপনি আগ্রহী হয়ে থাকেন ইউনিভার্সের এই বার্তা জানবেন বা শুনবেন, নারী শক্তি কী তা জানবেন, তাহলে এই বার্তাটি সম্পূর্ণ দেখুন আর মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা জানান। Thank you universe, thank you universe, thank you universe. ইউনিভার্সের নাম নিয়ে আজ এই বার্তা শুরু করছি। যারা পুরুষ আছেন এই বার্তা শুনছেন এবং যারা মহিলা আছেন তারা এই বার্তা শুনছেন। একবার মিলিয়ে নেবেন সত্যি জীবনে নারী শক্তির প্রভাব আপনারা কিভাবে কতটা উপলব্ধি করেছেন। একজন নারী পারে একটা সংসার গড়তে, একটা সংসার ভাঙতে, একটা সংসার ভাঙতে যেমন পারে, একটা পরিবারকে ছিন্ন বিচ্ছিন্নও করতে পারে। নারী পারে পুরুষের অর্থ আকর্ষণের পথ প্রশস্ত করতে। নারী পারে আপনাকে উন্নত জীবন দিতে। নারীর স্পর্শেই আপনার জীবন সুন্দরভাবে গুছিয়ে তৈরি হয়। নারী যেমন আপনার ঘরকে সুন্দর করে, আপনার পরিবারের দায়িত্ব নেয়, আপনার দায়িত্ব নেয়, আপনার সন্তানের দায়িত্ব নেয়, ঠিক সেই নারী পারে এই পৃথিবীর সমস্ত নাকে হ্যাঁ পরিণত করতে। হ্যাঁ বন্ধুরা, এই সত্য জানলে আপনি সত্যিই চমকে উঠবেন। নারীর যে গোপন শক্তি, এর সামনে পুরুষদের পরাজিত হতেই হবে। বলা হয় একজন নারীর সবচেয়ে যে শক্তি তা লুকিয়ে থাকে ভালোবাসার মধ্যে। ভালোবাসাই হলো তার সবচেয়ে বড় শক্তি। ভালোবাসার নারীকে বশে আনা যায়। প্রত্যেক নারী ভালোবাসার কাঙাল। তবে নারীরা আঘাতে কিন্তু অনেক বড় ফল হতে পারে। সামান্য আঘাতও কখন যে নারীদের মনে বড় আকার বা বড় রূপ নেবে তা আপনি জানবেন না। তবে আজকের এই বার্তা আপনাকে অনেকটা জানতে সহায়তা করবে। নারী হাসতে জানে, নারী কাঁদতে জানে, নারী লড়তে জানে। নারী শুধু শক্তিশালী নয়, সে চাইলে যে কোনো সম্পর্কের গতিপথ পাল্টে দিতে পারে। পুরুষরা ভাবে একজন নারীর ওপর শুধু নিয়ন্ত্রণ রাখতে পারবে, কখনো ভালোবাসা দিয়ে, কখনো রাগ দিয়ে, আবার কখনো সাজানো মায়াজাল দিয়ে। কিন্তু পুরুষরা এটা ভুলে যায়, নারীর সবচেয়ে বিপজ্জনক শক্তি তখনই প্রকাশ পায় যখন সে কোনো কিছুর অভ্যাসী ছেড়ে দিতে শেখে। যখন একজন নারী সব কিছুর ঊর্ধ্বে পৌঁছে যায়, যেখানে তাকে আর কাউকে বুঝিয়ে বলার, কাউকে ধরে রাখার বা কাউকে কারোর জন্য কাঁদার প্রয়োজন হয় না, কোনো অনুভূতি নেই, সেখানে সবচেয়ে বড় অহংকারী পুরুষও নিজেকে ক্ষুদ্র মনে করতে শুরু করে। সেই পাঁচটি শক্তি কি? নারী দুর্বল নয়, নারী কিন্তু অত্যন্ত শক্তিশালী। নারীর শক্তি কিন্তু একজন পুরুষকে বিপজ্জনক করে তুলতে পারে। কাউকে আঘাত নয়, কাউকে জায়গায় দাঁড় করিয়ে দিতে পারে। নিজের ভুলের জন্য নয়, ক্ষমা প্রার্থী আপনাকে হতেই হবে। কোনো অস্ত্র না, কোনো মায়াজাল নয়, এগুলো একজন নারীর চেতনা, অভিজ্ঞতা আর আত্মশক্তি থেকে জন্ম নেওয়া এক শক্তি, যা একজন পুরুষকে অন্তর থেকে নাড়িয়ে দিতে পারে। নারী নিজের অন্তরেই পরিপূর্ণতা খুঁজে পায়, যখন তাকে বোঝাতে বা থামাবার মতন আর কেউ থাকে না, তখন সে নিজের জন্য নিজের পথ তৈরি করে নিতে পারে। আর যেটা হারায় সেটা শুধু পুরুষের আফসোস। আজ জানবেন সেই বিপজ্জনক শক্তিগুলি কি কি। পুরুষরা সত্যিই পদনত হতে বাধ্য হবে যদি নারী তার শক্তির প্রয়োগ করতে পারে। বাস্তব শক্তি যে তার মধ্যে হলো আত্মসম্মান, চোখের ভাষা। নারী শক্তি এতটাই শক্তিশালী, যার মধ্যে প্রথম আপনাকে জানতে হবে যে এই শক্তির দ্বারা কিভাবে একজন পুরুষ পদনত হচ্ছে। নীরবতা। একবার যদি কোনো নারী নীরব হয়ে যায়, মনে করুন সে আগে প্রাণোচ্ছল ছিল, অনেক কথাবার্তা বলতো, অনেক কিছু মনের ভাব প্রকাশ করত, কিন্তু হঠাৎই যেন সে নীরব হয়ে গেছে। আসলে সে যে মানুষটির কাছে তার কথাগুলো বলতো সে তাকে গুরুত্বই দিত না, উপরন্তু তার কথার ভুল মানে করে তাকে বোঝার চেষ্টাও করতো না। একটা সময় এই রকম পরিস্থিতি থেকে বেরিয়ে নিজেকে সবচেয়ে বেশি নিশ্চুপ করে ফেলেছে। তার আর কোনো জগৎ নেই, সে নিজের জগতে বিরাজ করছে, তার কোনো চাওয়া পাওয়া নেই, সব কিছুর ঊর্ধ্বে সে চলে গেছে। তখন পুরুষ ভাবছে যে তার সাথে বসবাস করছে এক ছাদের নিচে, তার জন্য নিত্য নতুন খাবার বানাচ্ছে, কিন্তু তার প্রশ্নের জবাব হ্যাঁ বা নাই দিচ্ছে। আগের মতন যেন মন খুলে তার সাথে আর গল্প কথা বলছে না, কোনো দুঃখ অভিমান ক্ষোভ প্রকাশও করছে না। এটি কিন্তু নারীর ভয়ানক রূপ।
যদি কোনো নারী একবার চুপ হয়ে যায়, তাহলে বুঝবেন অত্যন্ত আঘাত থেকেই তার এ হেন আচরণ। আর এটি একটা পুরুষ জীবনে একটা বিরাট প্রভাব ফেলে। পুরুষ সেই মুহূর্তে ভাবতে থাকে যে সে কি ভুল করেছে বা সে কি এমন করলো যার ফলে সে তার যে মানুষটি যার সাথে সে এক জায়গায় সংসার করছে বা তার কাছের প্রিয় মানুষটি কেন এমন করছে তার সাথে, কেন এমন চুপ হয়ে গেল। একজন নারী যখন অনেক কথা বলে, বারবার আপনাকে বোঝায়, তখন বুঝবেন সে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে চায়, যাতে সম্পর্কটা আবার ঠিক হয়ে যায়। কিন্তু যখন সে বুঝে যায় তার কথার কোনো প্রভাবই পড়ছে না, তখন কিন্তু সে ধীরে ধীরে নিশ্চুপ হয়ে যায়। আর সমস্ত এই নিশ্চুপের ভার তার বিপরীত মানুষটার দিকেই পৌঁছায়। তখন এর প্রভাব কিন্তু তার সামনের মানুষটির ওপরেও পড়তে শুরু করে। নাম্বার 2, নারীর দৃষ্টি। নারীর দৃষ্টির মধ্যে এমন এক আবেগ আছে, এমন এক শক্তি আছে, যে শক্তি universe প্রদত্ত, মহাবিশ্ব থেকে আসা সেই শক্তি নারী জন্মের সময়ই মহাবিশ্ব তাকে দিয়েছেন। যে শক্তি লুকিয়ে আছে তার চোখে। নারী তার চোখের ভাষায় তার মনের ভাব প্রকাশ করতে পারে, তাই তার চোখের শক্তিকে উপেক্ষা করা যাবে না। একজন নারীর চোখের শক্তি এতটাই শক্তিশালী থাকে যে একজন পুরুষ তার চোখের ভাষা বুঝতে পারে। পুরুষ ছাড়াও অন্য নারী বা যে কোনো মানুষ, সে রাগ করে আছে না আনন্দে আছে বা তার কোনো ক্ষোভ সে চোখের মাধ্যমেই প্রকাশ করতে পারে। নাম্বার 3, নারীর সবচেয়ে ভয়ানক রূপ হলো নারী যখন কাউকে ক্ষমার অযোগ্য মনে করে। মনে করবেন একজন নারী যখন আপনাকে ক্ষমার অযোগ্য, অর্থাৎ আপনি এতটাই নিকৃষ্ট, এতটাই অন্যায় করেছেন যে আপনার প্রতি তার সম্পূর্ণ ভালোবাসা নষ্ট হয়ে গেছে আর আপনি তার কাছে ক্ষমার অযোগ্য। একবার যদি আপনার ওপর সেই নারীর মন উঠে যায়, কোনোভাবেই জোর করেও আপনি তার মন আপনার দিকে বসাতে পারবেন না। নারী সত্যি হৃদয় বড় কোমল, তবে যখন তার সেই শক্তিশালী হৃদয় কাজ করতে শুরু করে এবং তার হৃদয় পাথর হয়ে ওঠে, তখনই সে এমন আচরণ করে।
নাম্বার 4, নারী শক্তির এক বিশেষ শক্তি হল নারীর প্রতিশোধ। একবার যদি কোনো নারীর মধ্যে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে, তবে সে শক্তি ভয়ানক রূপ নিতে পারে। কারণ একজন নারীর মধ্যে যদি প্রতিশোধের আগুন বা প্রতিশোধের স্পৃহা জেগে ওঠে, তাহলে কিন্তু সে চাইলেই প্রতিশোধ নিতে পারবে এবং এই প্রতিশোধ হবে ভয়ঙ্কর। এই প্রতিশোধে আর কিছুই করা যাবে না, কারণ সে যখন এমন চিন্তার বশবর্তী হয় তখন সে অন্যের ক্ষতি করবে এমনটা যদি মাথায় নিয়ে ফেলে বা তার মনে একবার আসে, তাহলে কিন্তু সেটা করেই ছাড়ে, আর সেই শক্তি সে প্রয়োগ করবেই। নারীর অভিশাপ নাম্বার 5, নারীর অভিশাপ হচ্ছে ভয়ানক, আপনার জীবনকে ছারখার করে দিতে পারে। একজন নারী ঈশ্বরের সেই রূপ, বা ঈশ্বর তাকে এমনভাবে সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা। প্রকৃতি থেকে এই যে শক্তি সঞ্চিত হয়, তার বেশিরভাগ পজিটিভিটি, নেগেটিভিটি সবটাই নারীর মধ্যে খুব দ্রুত সঞ্চিত হয়। নারী শক্তি এই পৃথিবীর ইউনিভার্সের আদি শক্তি। দেখবেন সব কিছুতেই যেন নারীদের গুরুত্ব অপরিসীম। কিন্তু এই ভালোবাসা যদি অভিশাপে পরিণত হয়, যদি সে তার মনে চরম আঘাত পায়, তখন তার সেই ক্ষত থেকে তার মনে আসা, মনে কোনো চিন্তা, সেটি নেতিবাচক কোনো চিন্তা কিংবা ভাবনা যদি সে মুখ থেকে প্রকাশ করে কিংবা মনে মনে ভাবে, সেই ক্ষতি কিন্তু তার হবেই, যাকে নিয়ে ভাবছে। যদি কোনো নারী আপনাকে অভিশাপ দেয়, খুব দুঃখের থেকে কষ্ট পেয়ে সেই অভিশাপ কিন্তু কাজ করতে শুরু করে দেয়। এটাই প্রকৃতির এক রহস্যময় শক্তি। একজন নারী পারে একজন শ্রেষ্ঠ পুরুষ গড়ে তুলতে, একটা সুন্দর সংসার গড়ে তুলতে। আবার একজন নারী পারে একটা সংসারকে ছারখার করে দিতে। আজকের এই বার্তা সকলের জন্য। নারীকে সম্মান করুন, নারীকে ভালোবাসুন। যারা এই পৃথিবীতে নারীকে অশ্রদ্ধা, অসম্মান, অবহেলার চোখে দেখছেন, নারীর সাথে অন্যায় আচরণ করছেন, তারা মনে রাখবেন তারা এমন পাপে জড়িয়ে যাচ্ছেন যার থেকে তাদের নিস্তার নেই। universe সব পর্যবেক্ষণ করছে, শাস্তি তোলা রইল, আজ না হয় কাল শাস্তি পাবেন, অনেক পস্তাতে হবে। তাই আপনার বাড়িতে যে যদি কোনো নারী থেকে থাকে, তাকে সম্মান করুন, তাকে ভালোবাসুন। আপনি কর্মক্ষেত্রে যাওয়ার আগে আপনার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে বেরোন, কাজে সফলতা আসবে। Thank you universe.